দুরামারিতে ভান্ডানি মেলার আয়োজন করতে গিয়ে জেনারেটরের তারের সংস্পর্শে এসে মৃত্যু হলো এক যুবকের। উৎসবের আগেই এক মর্মান্তিক ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে শুভঙ্কর রায় নামে এক যুবকের। মৃত শুভঙ্করের বাড়ি ধূপগুড়ির পূর্ব ডাউকিমারি এলাকায়। জানা গেছে, সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য তিনি মাইকের কাজ করছিলেন। সেই সময়ই তিনি জেনারেটরের তারের সংস্পর্শে বিদ্যুৎপৃষ্ট হন। তড়িঘড়ি তাকে বানারহাট হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। মর্মান্তিক দুর্ঘটনার জেরে উৎসবের পরিবেশ মুহূর্তেই বিষাদে ঢেকে যায়। যুবকের মৃত্যুতে মেলা প্রাঙ্গণে শোকের আবহ দেখা দিয়েছে। পুলিশ সূত্রে খবর, দেহ ময়নাতদন্তের জন্য জলপাইগুড়িতে পাঠানো হবে। ইতিমধ্যে ঘটনার তদন্ত শুরু করা হয়েছে। জানা যায়, এদিনের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে প্রচুর মানুষ ভিড় জমিয়েছিল। সকলেই মেলা প্রাঙ্গণ ছেড়ে চলে যায়।
জেনারেটরের তার লিক ছিল, ওই লিকের কেসে এরকম হয়েছে।
হুম।
আহ, কে হয় তোমার?
আমার তো ভাইই লাগে, মনে করো একসাথে কাজ করি সবসময়।
ও, তুমিও এখানে কাজ করতে আসছো?
হ্যাঁ, আমিও কাজ করতে আসি।
যে মারা গেছে তার নাম কি?
শুভঙ্কর রায়।
বয়স কত অনুমানিক ওনার?
অনুমানিক বাইশ তেইশ।
উনি কি কর- করছিল তখন?
উনি কারেন্টের তার লাগাচ্ছিলেন।
বাড়ি কোথায় ওনার?
ওনার বাড়ি হচ্ছে বগড়ি বাড়ি, তোমার ভাঙার পার বলে।
হুম।
আমার কাকার বেটা হয়, শুভম রায়।
কি নাম? আহ, কি হয়েছিল ঘটনাটি?
এখানে ডিজে বাজাতে আসছিল, তারপর লাইন শর্ট হয়ে,
কিসের লাইন ছিল? জেনারেটরের লাইন ছিল না কারেন্ট ছিল?
ওইটা তো আমি বলতে পারছি না, ডিজে জেনারেটরের মনে হয় লাইন ছিল।
আচ্ছা।